আসসালামু আলাইকুম, স্বাগতম Shamima's Sizzling Secrets-এ। রমজান মাস মানেই ইফতার, নানা ধরনের মুখরোচক খাবার। এই সময়টা বাসায় তৈরি স্বাস্থ্যকর ও মজাদার খাবারের চাহিদা বেড়ে যায়। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে শুরু করি Chicken Cheese Donut দিয়ে। বোনলেস চিকেন নিন, এতে 1 চা চামচ চিকেন মশলা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চিমটি হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ গরম মশলা মিক্সড হার্ব, 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ বিবিকিউ সস, 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ চিলি সস, স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রাখুন, যাতে মশলা ভালোভাবে মিশে যায়। মেরিনেট করা চিকেন ভালোভাবে সেট হয়ে গেলে একটি প্যানে 2 টেবিল চামচ তেল দিন। তেল গরম হয়ে এলে এতে 6 থেকে 7 কোয়া থেতো করা রসুন ও অল্প আদা কুচি দিয়ে হালকা ভেজে নিন। থেতো রসুন ও আদার কালার চেঞ্জ হয়ে এলে এতে এরপর মেরিনেট করা চিকেন দিয়ে দিন এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিন। চিকেনকে তেলের সাথে 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর এবার এতে 3টি বড় সাইজের আলু দিয়ে দিন। আলু ছিলে দিবেন, আলুকে ছোট করে কেটে নেওয়ার প্রয়োজন নেই। এরপর এতে মেরিনেট করা যে মশলা ছিল তা ধুয়ে অল্প পানি দিয়ে দিন। উক্ত মিশ্রণে অল্প পানি দিন যাতে পানি অবশিষ্ট না থাকে। ঢাকনা দিয়ে 15-20 মিনিট রান্না করুন যতক্ষণ না চিকেন সম্পূর্ণ নরম হয়ে যায় এবং পানি শুকিয়ে যায়। প্রথমে আলু কাঁটা চামচ দিয়ে কিংবা যে কোনো কিছু দিয়ে ম্যাশ করে নিন। এরপর চিকেনও কাঁটা চামচ কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিয়ে শ্রেড করে নিন। আমি চিকেন শ্রেড করার জন্য 2টি কাঁটা চামচ ইউজ করেছি, তাতে খুব সহজে চিকেন শ্রেড হয়ে গিয়েছে। দুটো একসাথে মিশিয়ে একটি নরম ও স্মুথ মিশ্রণ তৈরি করুন। এতে 1 চা চামচ চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিন এবং ভালোভাবে মিশিয়ে নিন। এবার হাত দিয়ে মিশ্রণটি চেপে চেপে একটি স্মুথ ও একসাথে বাঁধতে সক্ষম হয় এমন একটি ডো তৈরি। এরপর মিশ্রণ থেকে অল্প পরিমাণে নিয়ে গোল গোল করে টিক্কার শেপ দিন। টিক্কার শেপ দেওয়া হয়ে গেলে যেহেতু এটি Cheesy Chicken Donut তাই চারপাশে চিজ দিয়ে দিন। চিজ দেওয়া হয়ে গেলে এরপর আবারও মিশ্রণ থেকে অল্প পরিমাণ নিয়ে আবারও একইভাবে টিক্কার শেপ দিয়ে দিন। টিক্কার শেপটি দিয়ে কভার করে দিন। হাত দিয়ে চারপাশে ভালোভাবে চেপে সিল করে দিন যেন চিজ বের হয়ে না যায়। গোল টিক্কার শেপ দেওয়া হয়ে গেলে এবার একটি বোতলের ঢাকনা, ছোট গোল ঢাকনা বা ছোট কাচের গ্লাস দিয়ে মাঝখানে ছিদ্র করুন যাতে ডোনাটের শেপ তৈরি হয়। একইভাবে সবগুলো তৈরি করে নিন এবং একটি প্লেটে সাজিয়ে রাখুন।
কোট করার জন্য একটি বাটিতে একটি ডিম ও 2 টেবিল চামচ দুধ মিশিয়ে ভালোভাবে ফেটিয়ে নিন। অন্য একটি পাত্রে 1 কাপ ব্রেড ক্রাম নিন। প্রতিটি চিকেন ডোনাট প্রথমে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিন। এরপর ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কোট করুন, যাতে চারপাশ ভালোভাবে মাখানো হয়। এভাবে সবগুলো ডোনাট তৈরি হয়ে গেলে একটি এয়ারটাইট বক্সে ডোনাটগুলো রেখে ফ্রোজেন করে নিন। এরপর ইফতারের সময় ফ্রাই করে নিতে পারবেন। এখন স্প্রিং রোল বানানোর জন্য প্রথমে স্প্রিং রোলের ভিতরের পুর তৈরি করে নিই। প্রথমে একটি পাত্রে তেল গরম করে নিব। এতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিব। এরপর হালকা ভেজে নিব। এরপর পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে এরপর এতে 2 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা দিব। এরপর ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এবার 1 কাপ গরুর কিমা দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে ভেজে নেব। কিমা হালকা সিদ্ধ হয়ে এলে, অর্থাৎ কিমার কালার পরিবর্তন হলে এরপর এতে 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ চিকেন মশলা, 1 চা চামচ গরম মশলা ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিন। আপনারা চাইলে বিফ কিমার পরিবর্তে চিকেন কিমা ব্যবহার করতে পারবেন। কিমা ভালোভাবে রান্না হয়ে গেলে এতে 1 কাপ গ্রেট করা গাজর ও 1 কাপ গ্রেট করা আলু দিয়ে দিন এবং ভালোভাবে মিশিয়ে নিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রান্নার পর 3 থেকে 4 টেবিল কাঁচামরিচ কুচি এরপর এতে ঢেলে দিন। আবারও ভালোভাবে মিশিয়ে নিন। এরপর এতে 1 কাপ ক্যাপসিকাম কুচি দিয়ে দিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকুন যাতে নিচে লেগে না যায়। পুরের স্বাদ ইনক্রিজ করার জন্য শেষে সাদা গোলমরিচ অ্যাড করে দিন। সাদা গোলমরিচের পরিবর্তে কালো গোলমরিচও ইউজ করতে পারবেন। সর্বশেষে 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিন। পুর তৈরি হয়ে গেলে এখন সমুসা ও রোলের শিট তৈরি করে নিন। একটি বড় মিক্সিং বলে 1 কাপ ময়দা নিন। এতে স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ তেল দিন। ভালোভাবে হাত বা চামচ দিয়ে মিশিয়ে নিন যাতে ময়দার সাথে তেল ও লবণ ভালোভাবে মিশে যায়। এবার অল্প অল্প পানি প্রায় 1/3 কাপ দিয়ে মিশিয়ে নরম কিন্তু স্মুথ একটি ডো তৈরি করুন। ডো পুরোপুরি সেট হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিন। Do set হয়ে গেলে এটিকে 10 থেকে 11টি ছোট ছোট অংশে ডিভাইড করে নিন। প্রতিটি লেচি নিয়ে গোল করে নিন এবং হাত বা বেলুন দিয়ে সামান্য চাপ দিয়ে নিন। এবার একটি লেচি দিয়ে ছোট একটি রুটি বেলুন, খুব বেশি পাতলা বা মোটা না করে মাঝারি আকৃতি।
একই পদ্ধতিতে একটু ছোট বড় করে সবগুলো রুটি বেলে নিন। সবগুলো রুটি বেলা হয়ে গেলে একটি ছোট রুটি দিয়ে তার চারপাশে তেল ব্রাশ করুন। এরপর এতে হালকা করে ময়দা ছিটিয়ে দিন যাতে এটি পরে রুটির সাথে লেগে না যায়। ময়দাগুলো তেলের সাথে মিশিয়ে নিন। এরপর আবারও তেলের সাথে মিশানোর পর আবারও হালকা ময়দা ছিটিয়ে নিন। এবার তার উপরে আরেকটি রুটি রাখুন এবং আবারও তেল ব্রাশ করে সামান্য ময়দা ছিটিয়ে একইভাবে 4টি রুটি একসাথে লেয়ার করে নিন। আপনারা চাইলে 4 থেকে 5 কিংবা 5 থেকে 6, নতুন হলে 2 থেকে 3টি লেয়ার তৈরি করে নিতে পারেন। এরপর ধীরে ধীরে সবগুলো একসাথে বেলে নিন যাতে এটি একদম পাতলা ও সমান হয়। এবার এই লেয়ারে তৈরি বড় রুটিটা লম্বা আকারে বা গোল আকারে বেলুন যাতে এটি আপনার পছন্দ অনুযায়ী বড়। একটি ননস্টিক তাওয়া গরম করুন এবং বেলে নেওয়া লেয়ারের রুটিটা দিন। 5 থেকে 6 সেকেন্ড করে উভয় পাশে হালকা সেকে নিন যাতে রুটির লেয়ারগুলো আলাদা করা যায়। খুব বেশি ভাজা যাবে না, কেবল হালকা গরম করলেই হবে। এরপর গরম থাকা অবস্থায় প্রতিটি লেয়ার আলাদা করে খুলে নিন। ঠান্ডা হয়ে গেলে লেয়ার খুলতে সমস্যা হতে পারে। সবগুলো লেয়ার খুলে রাখুন এবং চারপাশে অতিরিক্ত অংশ ছেঁটে সমান করে নিন। স্প্রিং রোলের জন্য দীর্ঘ আয়তক্ষেত্র আকারে কেটে নিন। চারপাশ থেকে কেটে রাখা অবশিষ্ট অংশ ফেলে দিবেন না, সেগুলো ভেজে নিয়ে সমোসার পুরের সাথে মিশিয়ে দিতে পারেন, এতে স্বাদ আরও ভালো হবে। রোলের জন্য একটি লম্বা স্কোয়ার শিট নিন। শিটের উপর দিয়ে পুর রেখে দুই পাশে ফোল্ড করুন যাতে পুর বের হয়ে না যায়। এবার উপর দিক থেকে নিচের দিকে গোল করে মুড়িয়ে রোল শেপ তৈরি করুন। রোলের শেষ অংশেও আটা পানির মিশ্রণ ব্রাশ করুন যাতে এটি ভালোভাবে লেগে যায়। সমোসার জন্য স্কোয়ার আকারের শিট মাঝখান থেকে কেটে নিব। একটি Samosa Sheet নিন এবং এক পাশ থেকে কোণের মতো ভাঁজ করুন। এরপর আরেকবার ফোল্ড করে পকেট তৈরি করুন। এবার এর মধ্যে পুর, মাংস, সবজি বা পছন্দ অনুযায়ী যে কোনো পুর দিয়ে দিন। এবার আবার ফোল্ড করে তিন কোণা আকারে মুড়িয়ে নিন। একেবারে শেষ অংশে আটা পানির মিশ্রণ ব্রাশ করুন যাতে এটি সিল হয়ে যায়। এভাবে সব ঘরে তৈরি রোল ও Samosa Sheet শুধু স্বাস্থ্যকর নয়, বরং স্বাদেও অসাধারণ। এই সহজ পদ্ধতিতে তৈরি শিট দিয়ে আপনি স্প্রিং রোল, সমুসা ও Samosa Roll বানিয়ে ইফতারের স্বাদকে আরও বাড়িয়ে তুলতে পারেন। নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি মজাদার ও চিজি Aloo Cutlet. এটি বানানো একদম সহজ আর স্বাদে দারুণ। বিকালের নাস্তা কিংবা আপনি চাইলে রমজান মাসের ইফতারের মেনুতেও এটি রাখতে পারেন, কারণ এটি একদিকে হালকা খাবার, দারুণ মজাদার। চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিব। এরপর এতে দেব সিদ্ধ করা চিকেন, যা আমি হালকা আদা, রসুন বাটা, গোলমরিচ ও লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং পরে শ্রেড করে এরপর এক এক করে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচি। এখন আবারও এক এক করে দিয়ে দেব জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, চিকেন মশলা, সাদা গোলমরিচ গুঁড়া, লবণ ও চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে নিন যাতে সব উপকরণ একসাথে মিশে যায়। ভালো করে মাখানো হলে মিশ্রণ থেকে অল্প পরিমাণ নিয়ে গোল বলের মতো করে নিন। হালকা চেপে মাঝখানে মজরেলা চিজের কিউব রাখুন এবং আলুর মিশ্রণ দিয়ে ঢেকে কাটলেটের শেপ তৈরি করুন। কাটলেট শেপ দেওয়ার পর কাটলেট কোটিং করার জন্য কাটলেটগুলোর গায়ে ময়দা লাগিয়ে নিন। এরপর ডিম ও লবণের মিশ্রণে ডুবিয়ে নিন। সবশেষে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে কোট করুন যেন সুন্দর ক্রিস্পি লেয়ার তৈরি হয়। হালকা হাতে চাপ দিয়ে ব্রেড ক্রাম্বস ভালোভাবে সেট করুন যেন কোটিং খুলে না যায়। চাইলে এই ধাপটি দুইবার রিপিট করতে পারেন, তাহলে কাটলেট আরও মচমচে হবে। ভাজার জন্য একটি গভীর কড়াইয়ে প্রয়োজন মতো তেল দিন এবং মাঝারি আঁচে গরম করুন। কাটলেটগুলো আস্তে আস্তে গরম তেলের মধ্যে দিন। লো ফ্লেমে ধীরে ধীরে ভাজতে হবে যেন বাহিরের লেয়ার সুন্দর ক্রিস্পি হয় এবং ভিতরে চিজ গলে যায়। আলু চিজ কাটলেট বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিন অথবা ইফতার সবখানেই এটি পারফেক্ট। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালো।